নমস্কার, আমি অ্যাডভোকেট সৌরভ দেবনাথ, legal COUNCIL চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে section 438 criminal procedure code. ম্যাটারটা ধরুন আপনারা অনেকে সহজ পদ্ধতি হিসেবে জানেন যেটা, যে যদি থানায় কোনো আপনার এগেনস্টে police কমপ্লেন নেয় কারোর বা মামলা দায়ের করে, সেক্ষেত্রে আপনার কাছে একটা সমন আসে এবং আপনার থেকে বেল নিতে হয় কোর্ট থেকে। বা অনেকে বলে থাকে দেখবেন যে হাইকোর্ট থেকে এআই বেল নিতে। আজকের বিষয়টা হচ্ছে এই এআই বেলটা কি জেনে রাখুন। এআই বেলের মেন বা ফুল ফর্ম যেটা হচ্ছে অ্যান্টিসিপেটারি বেল। এটা কখন আর কিভাবে পাওয়া যায় বা করা হয়ে থাকে, তাহলে চলুন শুরু করি আজকের বিষয়টা। এখানে 438 সেকশানে নর্মালি লেখা হয়েছে যেটা Crpc 438 section, যে কোনো ব্যক্তির এগেনস্টে যদি কোনো মামলা ফাইল করা হয়ে থাকে, police যদি কোনো মামলা ফাইল করে, তাহলে সেক্ষেত্রে যদি সেই ব্যক্তি মনে করে যে বা দেখে যে সেটা নন বেলেবল সেকশানে রয়েছে, তাহলে কিন্তু সে অবশ্যই 438 সেকশানে ফাইল করতে পারে হাইকোর্টে, যেটাকে বলা হচ্ছে অ্যান্টিসিপেটারি বেল। এটা যে কেউই করতে পারে এবং বিশেষ করে যেটা non bailable section. Bailable section হলে আপনারা নর্মালি বেল যেভাবে প্রসিডিওর আছে সেইভাবে পাবেন, কিন্তু নন বেলেবল সেকশানের ক্ষেত্রে এআই বেল নেওয়া হয়ে থাকে। এখন ঘটনা হচ্ছে, আপনারা কি এআই বেল ফাইল করার সঙ্গে সঙ্গে আপনারা এআই বেল পেয়ে যাবেন, অ্যান্টিসিপেটারি বেল পাবেন? ম্যাটারটা সেটা নয়, সেটা হচ্ছে কোর্টের ওপর ডিপেন্ড করবে। কোর্ট যদি মনে করে যে এই গ্রাউন্ডে এই মানুষটাকে বেল দেওয়া যায় বা যেতে পারে, তাহলেই কিন্তু কোর্ট একমাত্র বেল গ্র্যান্ট করবে, তাছাড়া কিন্তু গ্র্যান্ট করবে না। সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে কোর্টের ওপর। এবং এই মামলাটার ক্ষেত্রে কোর্ট থেকে যখন আপনি হাইকোর্ট থেকে এআই বেলটা পেয়ে যাবেন, সেই বেলের এগেনস্টে এসে কিন্তু আপনি তখন লোয়ার কোর্ট থেকে নর্মাল বেল তখন আপনি নিতে পারবেন। তাহলে আজকের জানা গেল 438 সেকশনটা কি। এরপরে আরও বিভিন্ন রকমের আইন নিয়ে আমি আপনার কাছে আসবো। আর কি কি আপনারা জানতে চান বা কি বিষয় জানতে চান সেইগুলো নিয়ে আপনারা কমেন্ট করুন। আর ভালো থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।